ধূপগুড়িতে শিক্ষক দিবস উদযাপন ও অবসরপ্রাপ্ত শিক্ষকদের সংবর্ধনা। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে ধূপগুড়ি মণ্ডলের অন্তর্গত সমস্ত প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের যৌথ উদ্যোগে শিক্ষক দিবস পালিত হল ধূপগুড়ির অম্বিকা ব্যাঙ্কোয়েট হলে। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলন ও ডক্টর রাধাকৃষ্ণনের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে। শুভ উদ্বোধন করেন ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, ধূপগুড়ি পুর প্রশাসক বোর্ডের সদস্য রাজেশ কুমার সিং সহ এলাকার বিশিষ্ট শিক্ষক ও শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। ধূপগুড়ি সার্কেলের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানাতে আয়োজন করা হয় বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। এদিন পাঁচজন অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা ও দুজন শিক্ষাকর্মীদের বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। তাদের হাতে স্মারক ও সম্মাননা তুলে দেওয়া হয়। দিনটি শিক্ষা জীবনের অবদানকে স্মরণ করার পাশাপাশি শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া মানুষদের প্রতি কৃতজ্ঞতা জানানোর এক আবেগঘন মঞ্চে পরিণত হয়।
শিক্ষক শিক্ষিকারা এখানে উনষাটটা প্রাথমিক বিদ্যালয় আছে, সেই উনষাটটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা প্রতি বছর সম্মিলিতভাবে শিক্ষক দিবস উদযাপন করে, যেখানে এক বছরের মধ্যে যারা যারা অবসর গ্রহণ করেছেন সেই ধর সেই সব শিক্ষক শিক্ষিকাদের আমরা এখানে সম্মাননা জানাই। এবং আজকে এবছরের আমরা সেই অনুষ্ঠান করলাম ধূপগুড়িতে, ধূপগুড়ি সার্কেলের উদ্যোগে। এবং সেখানে আমরা মোট সাতজন, তার মধ্যে পাঁচজন শিক্ষক শিক্ষিকা এবং দুজন শিক্ষাকর্মী, তাদেরকে আমরা আজকে বিদায় সংবর্ধনা আনুষ্ঠানিকভাবে জানালাম। আমাদের অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন দুশোর উপরে শিক্ষক শিক্ষিকা যারা আমাদের এখানে কর্মরত, পাঁচশো শিক্ষক শিক্ষিকা তারাও ছিলেন। আমাদের এখানে আমাদের বিধায়ক ছিলেন, আমাদের মহকুমা শাসক মহাশয় ছিলেন, পৌরসভার প্রশাসক বোর্ডের কর্মকর্তারা ছিলেন, জেলা পরিষদের কর্মকর্তারা ছিলেন। সবাই মিলে আমরা এখানে একটা আনুষ্ঠানিকভাবে শিক্ষক দিবস উদযাপন করলাম।
মণ্ডল মহাশয়, মাননীয় শ্রীমতী মুনমুন ভৌমিক সরকার মহাশয়, মাননীয় এই প্রদীপ প্রজ্বলন কর্মসূচি এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদানের এই কর্মসূচিতে সকল অবসরপ্রাপ্তদের বিশেষ অনুরোধ করছি সহযোগিতা করবার জন্য। মাননীয় শ্রী হারানচন্দ্র দাস মহাশয়, অবসরপ্রাপ্ত করণিক, ধূপগুড়ি মণ্ডল, আপনারা এই অনুষ্ঠানটিকে আরো সুন্দর এবং গৌরবান্বিত করবেন। আজকে এই সুন্দর আনন্দঘন মুহূর্তটিকে আরো সুন্দর করবেন। সে সঙ্গে।